সাড়ে তিন হাজার টাকা। এই যে কানেরটা দেখতে পাচ্ছ, এটা একদমই লাইট ওয়েটের মধ্যে, দেখে মনে হবে একটু ভারী আছে, কিন্তু দেখো ওয়েটটা আছে মাত্র দুশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই মিলিগ্রামে।
এটা দেখতে পাচ্ছ মিলি
আজকের ডেট পঞ্চাশ মিলিগ্রাম রয়েছে এটা।
ছশো হিসাবে এটার সমস্তটাই কিন্তু হিসাবে
এটার আজকে কিন্তু থাকছে বাইশ carat nine one six hallmark. এই যে কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ, পাঁচটা মোটিভের মাত্র সাতশো চল্লিশ মিলিগ্রাম, খুব সুন্দর কাজ করা।
এটার ওয়েট থাকছে মধ্যে রয়েছে। দেখে নাও পলার গ্রাম
এটার ওয়েট থাকছে মাত্র পাঁচশো কুড়ি কালেকশনটি পেয়ে যাবে ডিজাইন করা।
এক হাজার টাকা মিলিগ্রাম। দেখো প্রজাপতি
আর যে সোনার কাজগুলো আছে সমস্ত কিছু বাইশ carat nine one six hallmark. এটার ওয়েট রয়েছে মাত্র, এটা দেখো, হুম, এটা মাত্র নশো নশো দেখে নাও।
কুড়ি মিলিগ্রাম। আর আর একটা ডিজাইন তোমরা মিলিগ্রাম।
এটাও একদম ভীষণ লাইট ওয়েটের মধ্যে সেম দামের মধ্যে এসে যাবে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবে।
এটা সাড়ে পাঁচ হাজার।
টোটালটা কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান বং জুয়েলারি চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আমি এসেছি বারাসাতের শোভা জুয়েলার্সে। তো ভিডিওটা শুরু করার আগে চলো এখানকার ওনারের সাথে কথা বলে নেওয়া যাক। নমস্কার। আচ্ছা, আপনার দোকানের নাম, কিভাবে আসবে একটু বলে দিন।
আমাদের দোকানের নাম হচ্ছে Sova Jwellers. তো যে শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে ট্রেনে বারাসাত আসবে, বারাসাত থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হয়ে টোটো আছে, টোটো টালিখোলা বাজার বারো টাকা করে নেবে।
হুম, আচ্ছা
আর যদি বাসে আসে, বাস বাস স্টপেজ নেমে ওখান থেকে টোটো আছে, টালিখোলা বাজার নামতে হবে। না, টালিখোলা বাজার নামলে রাস্তার উপরেই দোকান আমাদের।
আচ্ছা
আর ব্যারাকপুর থেকে আসলে ব্যারাকপুর নেমে eight two one bus, auto, toto যে কোনো কিছু উঠলে টালিখোলা বাজার নামলে আমাদের দোকান হবে।
ঠিক আছে। আর এই চ্যানেলে তো ফার্স্ট টাইম ভিডিও হচ্ছে, চ্যানেলের নাম করে যদি কেউ আসে কি সুবিধা থাকছে তাদের জন্য?
তাদের জন্য তো সুবিধা থাকবে, নামটা বললে মেকিং চার্জের উপর ডিসকাউন্ট থাকবে।
বেশ, তো চলো ভিডিওটা শুরু করে নেওয়া যাক। শোভা জুয়েলার্সের কানের স্টার্টিং তোমরা পেয়ে যাবে মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে। তোমাদেরকে জুম করে করে দেখাচ্ছি সমস্তটা, যেহেতু ধরে ধরে আমি দাম বলবো না, একটা দুটো আমি দাম বলে দেবো। আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যে আমাদের ভিডিওর সাথে যে নাম্বার দেখতে পাচ্ছ সেখানে যোগাযোগ করো। মাত্র আটশো তিরিশ মিলি। আর এই যে কানেরটা দেখাচ্ছি এটার প্রাইস যাচ্ছে আট হাজার তিনশো টাকা আজকের ডেট হিসাবে। তোমরা যেদিন কন্ট্যাক্ট করে আসবে সেই দিনে পেপার রেট ওয়াইজ যা দাম হবে সেই দাম তোমাদেরকে দিতে হবে। আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখে নাও। আর যেটা বলছিলাম সাড়ে তিন হাজার টাকা। এই যে কানেরটা দেখতে পাচ্ছ, এটা একদমই লাইট ওয়েটের মধ্যে, দেখে মনে হবে একটু ভারী আছে, কিন্তু দেখো ওয়েটটা আছে মাত্র দুশো নব্বই মিলিগ্রাম। আর এটার আজকের ডেট হিসাবে প্রাইস মাত্র সাড়ে তিন হাজার টাকা। আরও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে লাইট ওয়েটের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে নিতে চাও তাদের জন্য একদম বেস্ট, পরলে খুবই সুন্দর লাগবে এগুলো। আর এই দেখো ডলফিনের ডিজাইন করা,
আচ্ছা,
এটার ওয়েট রয়েছে আটশো ষাট মিলিগ্রাম, মাত্র আট হাজার ছশো টাকায় তোমরা এই কানেরটি পেয়ে যাবে। আর এই তোমরা দেখে নাও পুরো হলমার্কের স্ট্যাম্প করা রয়েছে, একদম পুরো পিওর বাইশ carat nine one six hallmark তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আরও কিছু ভ্যারাইটি তোমরা দেখে নাও।
সেম আর একটা ডলফিনের ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, এটা রয়েছে মাত্র সাতশো মিলিগ্রামে, মাত্র সাত হাজার টাকা এই কানেরটি তোমরা পেয়ে যাবে। এখন সোনার যা দাম সেই হিসাবে কম বাজেটের মধ্যে শখ পূরণের একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান Sova Jwellers. এখানে তোমরা নিজের পছন্দের মতো ডিজাইন তোমরা করে নিতে পারবে। আরও একটা দুটোর আমি দাম বলে দিচ্ছি, আর যেটা পছন্দ হবে জুম করে করে দেখানো হচ্ছে তোমাদেরকে, স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে এনাদের সাথে যোগাযোগ করো। এই কানেরটা দেখতে পাচ্ছ মাত্র পাঁচশো নব্বই মিলিগ্রামে, আজকের ডেট হিসাবে এটার প্রাইস মাত্র পাঁচ হাজার নশো টাকায় তোমরা এটা পেয়ে যাবে। সোনার দাম রোজ যেহেতু ওঠানামা করে, এই দাম কিন্তু তোমরা নাও পেতে পারো, কখনো বাড়তে পারে কখনো কমতে পারে। আর এর মধ্যে মেকিং চার্জেস, জিএসটি সমস্ত কিছু ধরে বলা হচ্ছে। আর যদি তোমরা বলো the Bong jewellery channel থেকে এসছো, তাহলে কিন্তু মেকিং চার্জের ওপর ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা তোমাদের ওয়েট থাকছে মাত্র এক গ্রাম ছশো দশ মিলিগ্রাম, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় তোমরা এই কানেরটি পেয়ে যাবে। এইটা যেগুলো দেখাচ্ছি একটু ভারীর মধ্যে, এক গ্রাম থেকে এক গ্রাম আর এক গ্রামের একটু বেশি এরকম পেয়ে যাবে। তাও একটা আরও লাইট ওয়েটের তোমাদেরকে বলে দিচ্ছি, ছশো পঞ্চাশ মিলিগ্রাম রয়েছে এটা। এটার আজকের ডেট হিসেবে প্রাইস মাত্র ছ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাবে। আর একটা দেখতে পাচ্ছ ওং ডিজাইনের ওপর খুব সুন্দর ওয়ার্ক করা, মাত্র সাতশো মিলিতে এটা পেয়ে যাবে, মাত্র সাত হাজার টাকায় এই কানেরটি পেয়ে যাবে। আর মনে রাখবে বাড়ি বসে তোমরা কিন্তু অনলাইনে নিতে পারবে, আর চ্যানেলের নাম বললে কিন্তু মজুরির ওপর থাকছে বিশেষ ছাড়। অবশ্যই তোমাকে বলতে হবে যে তুমি বং জুয়েলারি চ্যানেল দেখে এসেছো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো এনাদের সাথে। এবার তোমাদের সাথে শেয়ার করছি কিছু পাঁচ পাতা পাঁচ পাতা হারের মধ্যে, সমস্তটাই কিন্তু থাকছে বাইশ carat nine one six hallmark. এই যে কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা মোটিভের মধ্যে রয়েছে। তো এইটার ওয়েট মাত্র ছশো চল্লিশ মিলি, মাত্র সাত হাজার টাকায় তোমরা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবে। আর একটা কালার তোমরা দেখে নাও, কম করে তিন থেকে চার রকম কালারে পেয়ে যাবে। আর একটি ডিজাইন তোমরা দেখে নাও, খুব সুন্দর ওয়ার্ক করা, ছিলের ওয়ার্ক করা রয়েছে। এটার ওয়েট থাকছে এটার ওয়েট থাকছে মাত্র সাতশো চল্লিশ মিলিগ্রাম, মাত্র আট হাজার টাকায় তোমরা এই ডিজাইনটি পেয়ে যাবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও, আমি একদম ধরে ধরে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আরও একটি লাইট ওয়েটের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, এটার দাম থাকছে মাত্র সাত হাজার দুশো টাকা আজকের ডেট হিসাবে। আর এটার ওয়েট তোমরা দেখে নাও মাত্র ছশো সত্তর মিলিগ্রাম। এত সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাবে। এই এত স্টক দেখতে পাচ্ছ, আরও এদের ভ্যারাইটি আছে, তো তোমরা একবার হলো এখানে ভিজিট করো।
আর যারা বাড়ি বসে নিতে চাও সেই ব্যবস্থা তো রয়েছেই। আচ্ছা, এটা তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা মোটিভের ওপর ডিজাইন করা। দেখো কি সুন্দর কাজ করা। আর এটা দেখে মনে হবে অনেকটা ভারী, কিন্তু তোমরাই জাস্ট দেখে নাও এটার ওয়েটটা কতটা রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচশো আশি মিলি, মাত্র ছ হাজার টাকায় তোমরা এই ডিজাইনটি পেয়ে যাবে। আচ্ছা দেখো একটা একটা মোটিভের ওপর আরও একটি কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। ক্রিস্টালের কালারটা দেখো কত সুন্দর। আর এটার ওয়েট থাকছে ছশো কুড়ি মিলিগ্রাম, মাত্র ছ ছ হাজার পাঁচশো টাকায় তোমরা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবে। আর এটার মধ্যেও দেখো বাইশ carat nine one six hallmark তোমরা পাবে। আরও একটি কালেকশন তোমরা দেখে নাও, দেখো কতটা সুন্দর ওয়ার্ক করা রয়েছে। এটার ওয়েট থাকছে ছশো ষাট মিলিগ্রাম, মাত্র সাত হাজার টাকায় তোমরা এই কালেকশনটি পেয়ে যাবে। এবার দেখাচ্ছি তোমাদেরকে কিছু পেন্ডেন্টের ডিজাইন। দেখে নাও পলার উপর খুব সুন্দর কাজ করা। এটার ওয়েট থাকছে মাত্র পাঁচশো কুড়ি মিলিগ্রাম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় তোমরা এই কালেকশনটি পেয়ে যাবে। কালেকশন তোমরা দেখে নাও, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে এনাদের সাথে যোগাযোগ করো, তোমরা বাড়ি বসেও পারচেস করতে পারবে। তো পাঁচশো তিরিশ মিলিগ্রামে তোমরা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবে। এটাও মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় কালেকশনটি পেয়ে যাবে। আরে আমি বলবো এত সুন্দর সুন্দর যে কালেকশন দেখতে পাচ্ছ, তোমাদের স্টকের অভাব হবে না, একবার হলেও এখানে ভিজিট করো। আর যদি একদম দূরের থেকে দেখো, বাড়িতে বসে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। এইটা দেখতে পাচ্ছ কুলো কুলোর ডিজাইন করা, মাত্র পাঁচশো আশি মিলিগ্রামে, মাত্র ছ হাজার টাকায় কালেকশনটি তোমরা পেয়ে যাবে। একটি ইউনিক কালেকশন তোমরা দেখে নাও, দেখো কি সুন্দর ওয়ার্ক করা। আর এর মধ্যে সোনা হচ্ছে এইগুলো, কত সুন্দর ফিনিশিং। আর এটা একটু ভারীর মধ্যে রয়েছে, তাও বলবো একদমই লাইট ওয়েটের মধ্যে এক গ্রাম ছশো মিলিগ্রামে পাচ্ছ। আর এটা আজকের যা সোনার দাম সেই হিসাবে এটার দাম থাকছে মাত্র এগারো হাজার টাকা। তোমরা যদি বং জুয়েলারি চ্যানেলের নাম বলো অবশ্যই। আচ্ছা, নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি একটু পার্লের ওপর কালেকশন। দেখো প্রজাপতি ডিজাইন করা, আর যে সোনার কাজগুলো আছে সমস্ত কিছু বাইশ carat nine one six hallmark. এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় তোমরা এই ডিজাইনটি পেয়ে যাবে। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অবশ্যই এনাদের সাথে কন্ট্যাক্ট করো, আর বাড়িতে বসে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। আচ্ছা, নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি কিছু পলার নেকলেস।
সমস্যা
দেখো কি সুন্দর কাজ করা রয়েছে, সমস্তটাই তোমরা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের ওপর পেয়ে যাবে। আর এটাও থাকছে একদম লাইট ওয়েটের মধ্যে,
এগারো হাজার টাকার মধ্যে।
এটা তোমরা পেয়ে যাবে মাত্র এগারো হাজার টাকা, এক গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। আর এই যে ইয়াররিংসগুলো দেখতে পাচ্ছ মাত্র আটশো নব্বই মিলিগ্রাম।
একটু
এই ইয়াররিংসের দাম রয়েছে আজকের ডেট মাত্র আট হাজার টাকায় তোমরা এটা পেয়ে যাবে।
এর থেকে একটু বেশি আছে।
আর যদি তোমরা এইটা আর এই ইয়াররিংস দুটো একসাথে নিতে পারো অ্যাপ্রক্স কুড়ি হাজার টাকায় টোটাল সেটটা পেয়ে যাবে। একটা কালেকশন তোমরা দেখে নাও, এখানে কিন্তু আরো লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে, যদিও যেহেতু একটা ভিডিওর মধ্যে অনেক কালেকশন দেখাতে হচ্ছে, সব ভিডিও সব দেখানো সম্ভব না। তোমরা কিন্তু এনাদের সাথে কন্ট্যাক্ট করলে তোম লাইট ওয়েটের গুলোও পেয়ে যাবে। এটা যেমন রয়েছে এক গ্রাম দুশো মিলিগ্রাম, মাত্র বারো হাজার টাকায় তোমরা এটা পেয়ে যাবে। আর যে ইয়াররিংসগুলো দেখতে পাচ্ছ এটার ওয়েট রয়েছে ওয়ান পেয়ারের মাত্র আটশো দশ মিলিগ্রাম, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবে এটা। আর এই দুটো একসাথে যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা পাবে অ্যাপ্রক্স কুড়ি হাজার টাকার মধ্যে। এবার তোমাদের সাথে শেয়ার করছি কিছু লাইট ওয়েটের মধ্যে। আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এক গ্রাম এক গ্রামের ওপরে কালেকশন, এবার রয়েছে এক গ্রামেরও কম, মাত্র এটা যেমন দেখতে পাচ্ছ ছশো ষাট মিলিগ্রাম, এইটা তোমরা দেখতে পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। সমস্তটাই তোমরা পেয়ে যাবে সাত থেকে আট হাজার টাকার মধ্যে অ্যাপ্রক্স আজকের ডেট হিসেবে। তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও। আর এখানে বাড়ি বসে পারচেস করার সুব্যবস্থা রয়েছে। আচ্ছা, এবার তোমাদের সাথে শেয়ার করছি কিছু পার্লের চোকারের কালেকশন। আর এখানে শোভা জুয়েলার্সের তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাবে মাত্র এক গ্রাম একশো মিলিগ্রাম থেকে। কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, আর ভিডিওটার সাথে থাকো, সেই কালেকশনটিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর সুন্দর ডিজাইন করা রয়েছে, ছিলের ওয়ার্ক করা রয়েছে। সেম এটাও দেখতে পাচ্ছ প্রজাপতি ডিজাইন করা। এখানে লাইট ওয়েট ভারী ওয়েট সব ধরনেরই তোমরা এইসব কালেকশন পেয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে তোমরা যোগাযোগ করো। তাও তোমাদের সুবি বোঝার সুবিধার্থে ন হাজার থেকে বাইশ হাজার টাকার মধ্যে এইসব কালেকশনগুলো তোমরা প্রতিটা পেয়ে যাবে। এই যে এটার ওয়েট দেখতে পাচ্ছ এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র উনিশ হাজার টাকায় এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাবে। দেখে নাও এক গ্রামেরও কম, আটশো তিরিশ মিলিগ্রামে মাত্র ন হাজার টাকায় তোমরা এই কালেকশনটি পেয়ে যাবে। তোমাদেরকে আর একটা জিনিস বলে দিই, তোমরা যারা পুরনো সোনা এক্সচেঞ্জ করে নতুন কালেকশন নিতে চাও সেই ব্যবস্থাও তোমরা এখানে পেয়ে যাবে। বাইশ ক্যারেট হলে টোটাল ভ্যালুটাই পাবে, আর যদি একটু কম হয় সেক্ষেত্রে এনাদের এনারা তোমাদেরকে চেষ্টা করবে যতটা তোমাদেরকে দাম দেওয়া যায়। একদম আজকের কালেকশন তোমরা নিতে পারবে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের জিনিস। লাইট ওয়েটের মধ্যে আরও কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, সমস্তটাই কিন্তু তোমরা মাত্র ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তোমরা জাস্ট ডিজাইনগুলো দেখো কতটা দারুণ ফিনিশিং সব।
ছিলের ওয়ার্ক করা রয়েছে। তোমাদেরকে জুম করে করে দেখাচ্ছি যাতে তোমরা ভিডিওর মধ্যেই বুঝতে পারো। দশ হাজার পাঁচশো টাকায় অ্যাপ্রক্স, মাত্র নশো কুড়ি কুড়ি মিলিগ্রাম। আর এটা দেখো, হুম এটা মাত্র নশো নশো মিলিগ্রাম।
এটা নয় হাজার পাঁচশো।
এরকম লাইট ওয়েট থেকে ভারী ওয়েট, ভারী ওয়েটগুলো আমি আগেও দেখিয়েছি। কিছু পেন্ডেন্টের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, একদম লাইট ওয়েটের। আর এটা রয়েছে পাঁচশো ষাট মিলিগ্রামে, পাঁচশো ষাট মিলিগ্রামে এটা তোমরা পেয়ে যাবে মাত্র ছ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। আর এই যে টার্সেলের ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, নিজের পছন্দ মতো তোমরা কালার নিতে পারবে।
যে কোনো
এটি আর একটা ডিজাইন তোমরা দেখে নাও, এটাও একদম ভীষণ লাইট ওয়েটের মধ্যে সেম দামের মধ্যে এসে যাবে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবে।
এটা সাড়ে পাঁচ হাজার।
টোটালটা কিন্তু বাইশ carat nine one six hallmark. আচ্ছা, এবার তোমাদের সাথে শেয়ার করছি বেবি রিংয়ের কালেকশন। এতদিন তোমরা আমার চ্যানেলে ছেলেদের মেয়েদের আংটি দেখেছো, আজকে বেবি রিং কিছু শেয়ার করছি। আর এখানে সব থেকে বিশেষ আকর্ষণ, মাত্র দুশো মিলিতে তোমরা এখানে বেবি রিং পেয়ে যাবে অ্যাপ্রক্স দু হাজার টাকার মধ্যে। বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটা দুটোর আমি দাম বলে দিচ্ছি, আর যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এটা যেমন আছে পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, খুব সুন্দর ইউনিক ডিজাইন, তো সাড়ে পাঁচ হাজার টাকায় তোমরা এই কালেকশনটি পেয়ে যাবে। আর এই একটা কালেকশন দেখো, এটা রয়েছে চারশো আশি মিলি, মাত্র চার হাজার আটশো টাকায় তোমরা এই কালেকশনটি পেয়ে যাবে। বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, টোটালটা বাইশ carat nine one six hallmark,
দুই হাজার থেকে শুরু।
দু হাজার টাকার থেকে শুরু রয়েছে। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে বলে আমি দেখাতে পারছি না। আর তোমরা যদি ওনাদের সাথে যোগাযোগ করে আর বলো দু হাজার টাকার যে রিং সেটা তোমরা নিতে চাও, অবশ্যই তোমরা পেয়ে যাবে এনাদের থেকে। স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে এনাদের সাথে যোগাযোগ করো, বাড়িতে বসে পারচেস করার সুব্যবস্থা আছে। এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম Sova Jwellers থেকে। তো কেমন লাগলো আজকের কালেকশন কমেন্ট করে জানাও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।